এই মুহূর্তে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা আমি দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ আমি একজন নিজেও মুসলিম ছেলে। তো অনেকদিন পর দেখতে পেলাম যে একটা সুন্নতি লেবাসের মধ্যে যে এখানে এই টাটার মাঠে হাজির হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন শুনে। আচ্ছা, এই দেখুন এখানে আছে এক চাচা, এক চাচাকে দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। দেখে একটু, আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ 24 পরগনা
দক্ষিণ 24 পরগনা থেকে। কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
5টায়
এখানে কোথায় এসছেন?
সিঙ্গুরে মোদিজির জনসভা।
সিঙ্গুরে। কোথায়? মোদিজির জনসভাতে সিঙ্গুরে, দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন। বেরিয়েছেন সকাল 5টার সময়। দেখতেই পাচ্ছেন যে আজকে মুসলিম ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা কিভাবে পরিবর্তন চাইছে দেখুন। আজকে দেখতেই পাচ্ছেন যে সিঙ্গুরটা আমাদের সিঙ্গুর থেকে উত্তর 24 পরগনা কমসে কম 3-4 ঘন্টা রাস্তা, সেই জায়গা থেকে চলে এসছে প্রধানমন্ত্রীর সভাতে। আপনারা বলুন এবার আপনি আমাকে যে এই যে প্রধানমন্ত্রী আসছে তাকে দাবি কি রাখবেন?
তার কাছে দাবি আমার একটাই, যে স্বৈরাচারী সরকার নিপাত যাক, গণতান্ত্রিক মুক্তি পাক এবং ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার বুকে আসুক, এইটুকু আমার আশা, এই দাবি থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেন আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে থাকতে পারি।
মমতা ব্যানার্জি বলছে যে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতা এলে মুসলিমরা স্বাধীনে থাকতে পারবে না, সেই নিয়ে কি বলছেন?
সবচেয়ে বড় ক্ষতি করেছে মমতা ব্যানার্জি মুসলিমদের। ওয়াকফ বিলে সই করবে না, আগে সই করেছে। আমাদের যা কিছু ক্ষতি করেছেন মুসলিমদের ইফতারি পার্টিতে গিয়ে, আমাদের ইসলাম ধর্মে এমন একটি হাদিস আছেন, যে ব্যক্তি একবার কলেমা পড়লো ওই ব্যক্তি মুসলিম। উনি ইফতারি পার্টিতে গিয়ে কলেমা পড়ছেন, আবার পূজা করছেন। উনি নাস্তিক কি মুসলিম আমি নিজেও জানি না, কোন ঘরের মেয়ে। বেদায় আমার ভালো লাগে না। এদেশে মোদিজির মতো সরকার প্রয়োজন।
মমতা ব্যানার্জি কি বলতে পারবেন যে মোদিজি একবারও বলেছেন যে মুসলিম আমাদের বঞ্চিত? কোথাও বলেছেন? মোদিজির মুখ থেকে কোথাও শুনেছেন? আবার কোন স্টেটে, যে আদার স্টেটে বিজেপি ক্ষমতায় আছে, কোথায় মুসলিমদেরকে নেগলেক্ট?
দেখতেই পাচ্ছেন যে এখন আমি একটা সাক্ষাৎ নিলাম যে চাচার কাছ থেকে, যে চাচার কাছ থেকে বক্তব্য শুনলেন যে শুধুমাত্র মুসলিম ভারতবর্ষের পশ্চিমবঙ্গেই নেই, পশ্চিমবঙ্গের বাইরে প্রত্যেকটা রাজ্যের মধ্যে আমাদের মুসলিমরা বসবাস করে। কোনো জায়গায় কোনো মুসলিমরা টর্চার নয়, অত্যাচারিত নয়। বিজেপি গুজরাটের মধ্যে বিজেপি শাসিত রাজ্য, সেখানে বহুদিন ধরে ওখানে মুসলিমরা স্বাধীনের সঙ্গে বসবাস করছে, ওখানেও কর্মসংস্থান আছে। কিন্তু একমাত্র আমাদের এই পশ্চিমবঙ্গে মুসলিমদেরকে তেজপাতার মতন ব্যবহার করেছে এই মমতা ব্যানার্জি। ভোটের সময় আসে এনআরসি সিএ দেখিয়ে, সিএর ভয় দেখিয়ে মুসলিমদের ভোটটাকে লুটে পুটে নিয়ে সেই পশ্চিমবঙ্গে 5 বছর ধরে চুরি চামারি, ডাকাতি, গুন্ডাগিরি, রাহাজানি এই সমস্ত জিনিসগুলো করতে থাকে। আর কিছু বলার আছে আপনার এই জায়গাতে?
আমি বিজেপি করে বলে আমাকে আমার একটা ভাই মার্ডার করে দিয়েছেন 2019-এ। আবার তেসরা মে আমার 2000 বিঘে ফিশারি কেড়ে নিয়েছে, ট্রলার কেড়ে নিয়েছে, এখনো 7.5 বিঘে জায়গার পরে টিএমসির পতাকা টানিয়ে রেখেছে, চাষও করতে দেয় না। একমাত্র অপরাধ হলে কি আমি বিজেপি করি। আমি একজন ভারতবর্ষের নাগরিক, ভারতীয় মুসলিম এবং আমার এই দেশে নাগরিক, মানে যে কোনো দল করার অধিকার আছে। এই বিজেপি করার কারণে আমার এই ঘের বাড়ি যা কিছু সব কেড়ে নিয়েছে এই মন্টুরাম পাখিরা, দক্ষিণ 24 পরগনার যিনি এমএলএ, তিনি কাকদ্বীপে।
Thank you.